Good morning, good morning. তো সবাই সকাল সকাল বেরিয়ে গেছে সাইট সিন করতে। তো সাইট সিন যেহেতু করতে গেছে, আমি আর অন্তরা যাইনি, যেহেতু মানে কারণ অন্তরা ঘুমোচ্ছিল আর দুদিন ধরে অন্তরার ভীষণ জার্নি হয়েছে, তো ও গাড়িতে চাপতে একদম চাইছে না। তো ওকে আজকের দিনটা রেস্ট দিয়েছি, কারণ আবার কালকে মানে আগামীকাল আবার আমরা নামবো নিচে, তো সে কারণে আবার ওর গাড়ি জার্নি আছে, ওই জন্য আজকে রেস্ট। আজকে আমি মা মেয়ে মিলে সারাদিন গ্যাংটকে একা, solo trip আমাদের, না অন্তরা? <laughs> তাকা এদিকে, আজকে আমাদের solo trip. কি ট্রিপ? বাবাকেও নেব না, কাউকে নেব না, শুধু আমি আর অন্তরা। কি কি করব সারাদিন? হ্যাঁ, আজকে আমরা কি কি করবো একা একা? কি খাবো, কোথায় যাব? শোনো, এখন তো তুমি স্নান করে নিয়েছো, তারপর এখন আমরা কোথায় যাব ব্রেকফাস্ট করতে? তুমি তো ব্রেকফাস্ট করবে না, খাবেই না। তোমার জন্য আমি ভাত রান্না করেছি, তোমার জন্য আমি ভাত রান্না করে নিয়েছি, তোমাকে আমি ভাত খাইয়ে দেবো। হ্যাঁ, এক্ষুনি চলে আসবে। অন্তরার জন্য সেদ্ধ ভাত করেছি, খাইয়ে দেবো। তারপরে আমি আর অন্তরা দুজনে মিলে আমি যাব খেতে। রেস্টুরেন্ট আছে, অন্তরাও আমার সঙ্গে যাবে পাহাড় দেখতে দেখতে আমরা রেস্টুরেন্টে খাবো, বাইরে যাব, ঘুরবো, তারপরে হচ্ছে আইসক্রিম খাবো, অনেক মজা করবো আজকে আমি আর অন্তরা মিলে। না অন্তরা, হাই ফাই, হাই ফাই, ইয়ে, আমরা দুজন বন্ধু না? দিয়ে কি করবে পাহাড়ে গিয়ে? নামানামি ওঠাউঠি করলে পড়ে যাবে। নামবে না। মুখটা ঠিক কর না, এরকম করে রেখেছিস, ঠিক কর। আমি ও ঠিক করবে না, তাহলে আমি এরকম করি।
বদমাশ হয়ে গেছে। আজকে সারাদিন আমি আর আমার বেটি, তাই তো?
মা বেটি।
কি?
মা বেটি।
মা বেটি। আজকে মা বেটি সারাদিন ঘুরবো, মজা করব, আনন্দ করব, আর কেউ না।
আরে বাবা, বাবা।
আজকে আমি আর আমার মেয়ে সারাদিন ঘুরবো। ওরা সব বেরিয়েছে সাইট সিন করতে, আমি শুধু ওর জন্যই বেরোইনি, ওর সারাদিন জার্নি হয়ে যাচ্ছে তো তাই। তো আজকে আমি আর অন্তরা সারাদিন মজা করব। করবি তো?
হ্যাঁ।
গরম চা তো, হাত দেবে কেন?
হ্যাঁ, ছ্যাঁকা লেগে যাবে।
জিভে দেখছো? কি দেখছো তুমি? কি দেখছো?
খাবার দাবার।
কি?
সানডে। সানডেতে কি আছে?
সানডেতে কি আছে? খাবার দাবার?
হ্যাঁ।
ও মা,
সানডেতে।
আজকে তো ওয়েডনেসডে।
Sunday, Monday.
তারপরে?
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
আবার বলবো?
বলো। সানডে।
না, তুমি না। Sunday, Monday, Tuesday.
Wednesday.
না, তুমি না।
আচ্ছা।
Wednesday, Tuesday, Thursday,
Thursday, Friday,
Friday, Saturday.
Saturday. Yes, good, very good. पल भर ठहर जाऊं, कैसे तुझे रोकूं करूं, बिन बोले बातें तुझसे करूं, अगर हम साथ हो, अगर तुम साथ हो। মাম্মা, ওদিকে এসো। এটা হলো ব্রেকফাস্টের মানে এমজি মার্গের সাইডটা। কাল রাতে তোমাদের দেখিয়েছিলাম। এটা এমজি মার্গের সাইডটা, আর ওদিকটা পুরোটা বসলে, ওই দিকটা বসলে পাহাড়টা পাওয়া যায়।
চলো এবার আমাদের চা খাওয়া হয়ে গেল, এবার আমি আর আমার মেয়ে মিলে আড্ডা মারবো। চলো হাত ধরো, আড্ডা, হাতটা ধরো, উফ টিস্যুটা ধরো তো।
আড্ডা
এবার আমি আর অন্তরা মিলে একা একা আড্ডা দিতে যাচ্ছি না অন্তরা? কাউকে নেবো না আজকে, না শুধু আমরাই ঘুরবো। কাকিমাকে তো নিতাম, কিন্তু কাকিমা তো একটু ঘুরতে গেছে। অন্তরা দাঁড়িয়েছে, আমি ওর ছবি তুলছি। ইয়ে কেমন মজা, ভালো লাগলো? হ্যাঁচি দিচ্ছিস আরো আইসক্রিম খাবি? হ্যাঁ হ্যাঁচি হচ্ছে তো। রুকো রুকো রুকো, গাড়ি আসছে, দাঁড়াও একটু, দাঁড়াও, গাড়ি যাচ্ছে। আইসক্রিম যাবো তো, যাবো তো, আইসক্রিম খাবো।
মা, আমার পেটে বাবু কিনে দেবে?
বাবলস ঠিক আছে কিনে দেবো। বাবলস তো আছে তোমার, আরো বাবলস লাগবে?
হ্যাঁ, পরে কিনে দেবে।
আচ্ছা কিনে দেবো। নিচে আমরা দুজন এখন আইসক্রিম খাচ্ছি।
বুঝলাম।
কোনটা ভালো? দুটোই ভালো। তুমি আমারটা ফেলে দেবো। হ্যাঁ ওখানে চলো, এখানে রোদ। কোনটা খাবে? এটাও খা। অন্তরা আবার আইসক্রিম খাচ্ছে অন্তরা। কি আইসক্রিম খাচ্ছ?
ম্যাগনা।
ম্যাগনাম।
মা ম্যাঙ্গো খেয়েছে, আমিও একটু ম্যাঙ্গো।
আমি ম্যাঙ্গো খেয়েছি, ও একটু ম্যাঙ্গো খেয়েছে আমার কাছ থেকে।
আমি একটু টেস্ট করেছি রেখে।
টেস্ট করেছো?
একটু পুরোটা নিয়েছি বলে কাছিটা ধরে একটুখানি খেয়েছি।
ও আচ্ছা, ভালো লেগেছিল?
হুম। তারপরে আমি মামু আমারটা একটু টেস্ট।
আজকে আমি আর অন্তরা মিলে মজা করছি, তাই তো?
हमारे पास वक्त ही वक्त है।
वक्त ही वक्त है।
এত সময় কি করব?
কেমন খেলে খান আঙ্কেল বিরিয়ানি?
দারুণ।
এইখানটা আমরা আসলে খাই। তো সারাদিন মা আর বেটিতে মিলে খুব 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 আনন্দ করলাম, খুব আনন্দ মজা করলাম। করার পরে সবাই চলে এলো ঘুরে টুরে সাইট সিন করে। তখন আবার আমরা লাঞ্চে গেলাম। গ্যাংটকে আসলে খান আঙ্কেল বিরিয়ানিটা আমরা খাই, খুবই ভালো। সবাই যারা গ্যাংটকে এসেছো তারা কম বেশি জানো যে খান আঙ্কেলস বিরিয়ানিতে বিরিয়ানিটা কতটা টেস্টি। তো যাই হোক, একটা দারুণ লাঞ্চ হলো। লাঞ্চ হওয়ার পর একটা দারুণ গিফট পেলাম। বড় পিসিমণি আবার গিফট কিনে দিলেন। গিফটটা দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আজকে এটা হলো আমার পাওনা, ঠিক আছে? আজকে এটা আমার পাওনা হয়েছে। আর এটা আমাকে কিনে দিয়েছেন আমার হাজব্যান্ডের বড় পিসিমণি, মানে আমার পিসি শাশুড়ি মা। উনি এটা আজকে আমাকে গিফট করলেন।
স্কেচার্স, স্কেচার্স একটা আমাকে স্কেচার কিনে দিল আর একটা সুদেশনাকে, দুজনকে দুটো স্কেচার্স কিনে দিল, যে এগুলো পরে আমরা রোজ যেন হাঁটি, হাঁটাহাঁটি যাই করবো এগুলো পরেই যেন করি।
জিম হাঁটাহাঁটি।
জিমে যাও, মর্নিং ওয়াক করো, সব এগুলো পরে করো। সত্যি মানে এত কমফোর্টেবল যে কি বলবো, আমি কি বলবো, আমি কিসের পরেছি বলো তো? আমি ডিক্যাথলনেরই শু পরেছি, কিন্তু আমি বাটা পরেছি, ডিক্যাথলন পরেছি, এই স্কেচার্সের তো কোনোদিনও পরিনি আর পরিও না। আমার হাজব্যান্ড আমাকে বকে, সবসময় কিনতে বলে, আমি কখনো কিনতাম না, পরতামও না।
আরে
তো এটা পিসিমণি যথারীতি রাগারাগি করছিল বলে আমি কিনেছি। সত্যি ভীষণ আরামদায়ক। ভালো হয়েছে জুতোটা, দেখতে সুন্দর হয়েছে।
সুন্দর, দেখতেও সুন্দর হয়েছে।
যাই হোক, ব্ল্যাক একদম ব্ল্যাক ছিলই না, পাচ্ছিলামই না, একদম হোয়াইটটাও পেলাম না, আর একদম ব্ল্যাকও ছিল।
ওই জন্য সব কম্বিনেশন দিয়ে একটা কিনবি।
যাই সব কিছু মিলিয়ে আছে, সব রকম অনেক রকম ড্রেসের সাথে পরা যাবে।
একদম
এবার ড্রেসের জুতোর ম্যাচিংয়ের ড্রেস কিনবো আর কি।
ঠাস করে লাগিয়ে দেবো এবার বাঁদর, পেটটা এই জায়গায় লাগছে।
কেন গো একটু মেকআপ করছে তো কি বাবার পেটে লাগছে কেন? কেমন করে যাচ্ছিস পেটের উপর দিয়ে? মেকআপ বক্স কিনেছে ভগবান।
চোখটা বন্ধ কর। এগুলো হলো আইশ্যাডো। ওয়া।
ম্যাল মার্কেটে ভিড় দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা। হুম।
নিচে বাচ্চাগুলো সব রিল বানাচ্ছে, একদম রাত হয়ে গেছে, পুরো রাস্তা ফাঁকা। ওদের বোধহয় হোটেল থেকে বেরিয়ে, সামনেই হোটেলটা মনে হয়, বেরিয়ে রিল বানাচ্ছে। আমরা উপর থেকে দেখছি।
যাই হোক, বেশ মজা আনন্দ দিয়ে দিনগুলো কাটছে। এখনকার মতো এখানেই টাটা, গুড নাইট। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। যারা নতুন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা একটুখানি ক্লিক করে দাও। আর এভাবে পাশে থেকো, ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমরা পাশে থাকলে খুব ভালো লাগে, অনেক উৎসাহ পাই, অনেক অনেক। হ্যাঁ, সবারই একটা উদ্দেশ্য থাকে, আমারও রয়েছে, তোমাদের পাশে চাই অবশ্যই।